স্বাধীনতার বিরোধিতার জন্য জামাতকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি।
এই যুদ্ধাপরাধী বলা শুরু হয়েছে ২০০১ সালের ইলেকশনে আওয়ামী লীগের শোচনীয় পরাজয়ের পরে। শেখ মুজিব এই দেশে কোনো লোককে যুদ্ধাপরাধী বলেন নাই। তার তালিকায় পাকিস্তান আর্মির লোক ছাড়া কোনো সিভিল লোক যুদ্ধাপরাধীর তালিকায় ১৯৫ জনের কেউ সিভিল লোক ছিল না। এই যে যুদ্ধাপরাধী ইস্যুটা পত্রিকায় রেকর্ড, আমি চ্যালেঞ্জ করছি, কেউ প্রমাণ করুক যে ওই ইলেকশনের আগে কেউ একজন কোন সেক্টর কমান্ডার, কোন আওয়ামী লীগ নেতা কেউ আমাদেরকে যুদ্ধাপরাধী বলেছে কিনা প্রমাণ করুক।
১৯৭০-এ পূর্ব পাকিস্তানের অন্য রাজনৈতিক নেতারা স্বাধীনতার দাবিতে আন্দোলন করতে চাইলেও শেখ মুজিব পাকিস্তানিদের পাতানো নির্বাচনে অংশ নেন। ৭০-এর সেই নির্বাচনে আওয়ামী লীগের পোস্টারগুলোতে সবার উপরে লেখা ছিল পাকিস্তান জিন্দাবাদ। মুজিবের এমন পাকিস্তান প্রীতির কারণে মাওলানা ভাসানী সবচেয়ে বেশি ক্ষিপ্ত হয়েছিলেন। মাওলানা ভাসানী শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে বাংলার সংগ্রামী বীর হবার পরামর্শ দিয়েছেন।
জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
শেখ মুজিবের সেই ভাষণের মূল দাবি ছিল জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, অর্থাৎ প্রধানমন্ত্রী হতে চান শেখ ৭ই মার্চে।
আমরা শেখ মুজিবের সাথে রাত ১টায় দেখা করি তার বাসায় এবং তাকে পরিষ্কার বলে আসি যে আপনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হন, এটা আমরা চাই না।
শেখ মুজিব যে কখনোই দুই পাকিস্তান আলাদা করতে চাননি তার আরও বড় প্রমাণ শেখ মুজিবের সবচেয়ে কাছের সহচর তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা বইয়ের একটি তথ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী, রাজাকার, এসব ট্যাগ দেওয়া হয়। আসলে কি জামাত ইসলাম যুদ্ধ অপরাধী, রাজাকার, স্বাধীনতা বিরোধী? কালের পরিবর্তনে এই প্রশ্নগুলা বারবার কিন্তু দেখা দিচ্ছে। আওয়ামী লীগ ১৭ বছর যে রাজনীতি করে গেছে, এই স্বৈরা শাসক করে গেছে, তাদের মূল থিম ছিল যুদ্ধ অপরাধী, রাজাকার, মুক্তিযুদ্ধ। জামাত ইসলামকে তারা রাজাকার, যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী এসব ট্যাগ দিয়ে যেত। আসলে মূলত রাজাকার কারা ছিল, স্বাধীনতা বিরোধী কারা ছিল, সেটা স্পষ্ট আজকের ভিডিও থেকে আপনারা সেসব তথ্য পাবেন। দর্শক, আওয়ামী লীগের ক্ষমতা আমলে, এই আওয়ামী লীগ শেখ হাসিনার ক্ষমতা আমলে কারা আসলে রাজাকার ছিল সেসব তালিকা মানে নির্ণয় করা হয়েছিল। সেখানে আওয়ামী লীগের ভিতরে ছিল ৮,০০০-এর ওপরে, বিএনপির ভিতরে ছিল ১,০২৪ জন তার প্লাস ওপরে, আর জামাতের ওপরে দিয়েছিল ৩৭ জন। এটা কিন্তু আওয়ামী লীগের আমলে, তার ক্ষমতা আমলে তারা এটা একটা জরিপ চালাচ্ছিল। দেখেন, ক্ষমতায় বসে আপনারা জানেন যে আওয়ামী লীগ ক্ষমতায় বসে সবকিছু তারা তাদের নিয়ন্ত্রণে নিয়েছিল। জোর করে ক্ষমতায় যেমন দখল করেছিল, জোর করে সবকিছু রিপোর্ট তৈরি করেছিল। তারপরও তারা জামাতকে ৩৭ জন রাজাকার, জামাতের ভিতরে ৩৭ জন রাজাকার খুঁজে পেয়েছিল। আসলে ৩৭ জন যে আসলে জামাত করতো এটা কোনো প্রমাণ মিলেনি, অথচ তারাই জামাত ইসলামকে রাজাকার। এখন বর্তমানে এনসিপি, বিএনপির ভাইরাও এখন এসব ট্যাগ দিচ্ছেন যে যুদ্ধ অপরাধীদের ক্ষমা চাইতে হবে, স্বাধীনতা বিরোধীদের কোনো ঠাঁই নাই এইসব বাংলাদেশে। এসব কথা কিন্তু তারা প্রশ্ন তুলছে। মূলত আসলে স্বাধীনতা বিরোধী কারা?
আর এইসব ট্যাগগুলো আসলে দেওয়া হতো, যেটা অধ্যাপক গোলাম আজমের মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন ছোট্ট একটা কথা, যে এসব ট্যাগ আসলে 2000 সাল থেকে দিতে শুরু করেছে, তার আগে এসব কথা কিন্তু তারা কখনো বলতো না। এটার উদ্বোধন হয়েছে 2000 সাল থেকে। তো আজকে আপনারা শুনতে পাবেন যে আসলে স্বাধীনতা বিরোধী কারা ছিল। বলা হয় শেখ মুজিবুর এ দেশটাকে স্বাধীন করা হয়েছে, আওয়ামী লীগ বলে যাচ্ছিল এ দেশটাকে শেখ মুজিবুর স্বাধীন করেছে। আসলে শেখ মুজিবুর যে স্বাধীনতা বিরোধী ছিল, পাকিস্তানপন্থী ছিল, এটাই প্রমাণিত। অথচ তারা বলে যে জামাত ইসলাম পাকিস্তানপন্থী ছিল। জামাত ইসলাম যুদ্ধ অংশগ্রহণ করেনি ঠিক, কিন্তু স্বাধীনতার পরে এই স্বাধীনতাকে তারা লালন করে, ধারণ করে, সেটাকে নিয়ে তারা রাজনীতি করে। আর আওয়ামী লীগ তো মানে আওয়ামী লীগের প্রধান শেখ মুজিবুর সরাসরি পাকিস্তানের পন্থী ছিলেন, পাকিস্তানদের পক্ষে ছিল। 25শে মার্চ বলা হয় তাকে পাকিস্তানি বাহিনী তাকে গ্রেপ্তার করেছে, তথ্যটা ভুল, বরং তিনি আত্মসমর্পণ করেছিলেন। তো দর্শক, আমি বেশি কথা বলছি না, এসব তথ্য নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা বক্তব্য আছে, রিপোর্ট আছে, সেই রিপোর্টটা আপনারা শুনবেন, শুনলে তো আপনারা বুঝতে পারবেন যে এদেশে মূলত স্বাধীনতা বিরোধী কারা, রাজাকার আসলে দল। রাজাকার যদি বলতে হয়, রাজাকার দল কারা? আসলে রাজাকার দল আসলে আওয়ামী লীগ। যে দলে এতগুলো রাজাকার থাকে তাকে রাজাকার ট্যাগ না দিয়ে তাদেরকে স্বাধীনতা বিরোধী না বলে বলা হয় জামাত ইসলাম। তো দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই রিপোর্টটি দেখার আগে অধ্যাপক গোলাম আজমের একটি বক্তব্য আছে, সেই বক্তব্যটি শোনার পর আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের রিপোর্টটি দেখব।
এই যুদ্ধাপরাধী বলা শুরু হয়েছে 2001 সালের ইলেকশনে আওয়ামী লীগের শোচনীয় পরাজয়ের পরে। শেখ মুজিব এই দেশে কোনো লোককে যুদ্ধাপরাধী বলেন নাই। তার তালিকায় পাকিস্তান আর্মির লোক ছাড়া কোন সিভিল লোক যুদ্ধাপরাধীর তালিকায় 195 জনের কেউ সিভিল লোক ছিল না। এই যে যুদ্ধাপরাধী ইস্যুটা পত্রিকায় রেকর্ড, আমি চ্যালেঞ্জ করছি কেউ প্রমাণ করুক যে ওই ইলেকশনের আগে কেউ একজন কোন সেক্টর কমান্ডার, কোন আওয়ামী লীগ নেতা কেউ আমাদেরকে যুদ্ধাপরাধী বলেছে কিনা প্রমাণ করুক। এই যুদ্ধাপরাধী তারা কেন অপবাদ দেওয়া শুরু করলো আমাদের উপরে? তারা দেখলো যে নির্বাচনের মাধ্যমে তারা কোনো দিন ক্ষমতা যেতে পারবে না যে পর্যন্ত জামাতে ইসলামীকে রাজনীতি থেকে সরাই দেওয়া না যায়। বিএনপির সঙ্গে জামাত যদি এক হয়ে ইলেকশন করে তো আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতা যেতে পারবে না। তারা হিসাব পরিষ্কার দেখতে পেল, সেজন্যই তারা এই সেক্টর কমান্ডারদের লাগিয়েছে। হামিদুল্লাহ খানও তো সেক্টর কমান্ডার, ইনি তাদের সঙ্গে যান নাই, তিনি তো বিএনপিতে আছেন। এরা এই যুদ্ধাপরাধের ইস্যু তুলল, অথচ শেখ মুজিব এই ইস্যুর মীমাংসা করে দিয়ে গেছেন।
তিনি যুদ্ধাপরাধী হিসাবে পাকিস্তান আর্মির ১৯৫ জন উচ্চ সামরিক কর্মকর্তাকে তালিকাভুক্ত করলেন এবং আইন করলেন তাদের বিচার করার জন্য। সে আইনে আমাদের বিচার করার চেষ্টা হচ্ছে, তাদেরকে তিনি ক্ষমা করে দিলেন। পাকিস্তানের সঙ্গে সিমলা চুক্তি হলো, এই চুক্তিতে তাদেরকে সবাইকে মুক্তি দিয়ে দিল। তারা তো ভারতে আটক ছিল, তাদেরকে পাকিস্তানে চলে যেতে দিল, তাদেরকে ক্ষমা করে দিল। শেখ মুজিব বলল যে বাঙালি জানে কিভাবে ক্ষমা করতে হয়। শেখ মুজিব এই দেশে কোনো লোককে যুদ্ধাপরাধী বলেন নাই। তার তালিকায় পাকিস্তান আর্মির লোক ছাড়া কোনো সিভিল লোক যুদ্ধাপরাধীর তালিকায় ১৯৫ জনের কেউ সিভিল লোক ছিল না। যারা পাকিস্তানকে সমর্থন করত, পাকিস্তান থেকে এই দেশকে আলাদা করার পক্ষে যারা ছিল না, তাদেরকে শেখ মুজিব বলতেন কলেবরেটর। তাদের বিচারের জন্য আলাদা আইন করেছিল। সে আইনে লক্ষাধিক লোক গ্রেফতার হলো, অ্যারেস্ট হলো এত লোক, তার মধ্যে বিচার করে কিছু লোককে শাস্তি দিল, এগুলি পরিসংখ্যান আছে। তারপরে বাকি লোককে তিনি ক্ষমা করে দিলেন, জেনারেল অ্যামনেস্টি। বললেন যে যারা খুন করেছে, ব্যভিচার করেছে, লুট করেছে, অগ্নিসংযোগ করেছে, এদের ছাড়া বাকি সবাই মাফ। তো এদেরকে বিচার করার জন্য কোনো সাক্ষী প্রমাণ জোগাড় করতে না পেরে মাফ করে দিল। যে আইনে বিচার করতে চেয়েছিল সে আইনটা তখনও উঠে নাই। জিয়াউর রহমান ক্ষমতায় এসে দেখলো এই আইনেতে বিচার করতে গেলে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যাচ্ছে না, তিনি আইনটা উঠিয়ে দিলেন। সুতরাং যুদ্ধাপরাধী ইস্যু শেখ মুজিব নিজে মীমাংসা করে দিয়ে গেছেন। সেটাকে নতুন করে তোলা হলো শুধু জামাতে ইসলামীকে রাজনীতি ময়দান থেকে উৎখাত করার জন্য। এই ট্রাইব্যুনাল যাদের যে বিচারকদের দিয়ে করা হয়েছে, ৯২ সালে ৯৩ সালে যারা নাকি আমার বিরুদ্ধে আন্দোলন করছিল, গাদানি কায়েম করে, গাদানি কমিটি হয়েছিল না, হ্যাঁ, জাহানারা ইমামের নেতৃত্বে, সেই গাদানির সঙ্গে সম্পর্ক ছিল এমন লোক হচ্ছে এই ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি। তারপরে তদন্ত করার জন্য তদন্ত সংস্থা যেটা করা হয়েছে, দলীয় লোক, তারা তাদের দলীয় লোকদেরকে দিয়ে মিথ্যা সাক্ষী নেওয়াচ্ছে। যারা নিরপেক্ষ সাক্ষী দেবার লোক তাদেরকে কাছে ভিত্তি দিচ্ছে না। এ সাইদি সাহেবের বিরুদ্ধে হাজার হাজার কপি, হাজার হাজার পৃষ্ঠার তদন্ত করেছে, এসব মিথ্যা। কয়েকটা পত্রিকায় আসছে আমার বিরুদ্ধে যে রিপোর্ট দিয়েছে, তদন্ত রিপোর্ট, সেখানে এমন এমন অভিযোগ করেছে যেগুলি অভিযোগ হয় না, যেগুলি অপবাদ। ২৫শে মার্চের এই আর্মি অ্যাকশনের পরিকল্পনা নাকি আমি করেছি, মানে টিক্কা খান ক্ষমতা ছিল না, আমি ক্ষমতায় ছিলাম। এই হচ্ছে তাদের তদন্ত রিপোর্টের অবস্থা। তো গভর্নমেন্ট কি আমার হাতে ছিল? তো এইভাবে তারা যে তদন্ত করছে, উদ্দেশ্য হচ্ছে কোনো একটা প্রহসন করে শাস্তি দিয়ে ফেলা। এমনকি লতিফ সিদ্দিকী নামে এক মন্ত্রী সেদিন বলেছে বিচারের দরকার নাই, এদেরকে ফাঁসি দিয়ে ফেলো। আসলে বিচার তাদের উদ্দেশ্য না, ফাঁসি দিয়ে জামাত ইসলামী নেতৃত্বহীন করে ফেলা, যাতে রাজনৈতিক ময়দানে জামাত পূর্বের মতো কোনো ভূমিকা পালন করতে না পারে। সুতরাং এই ট্রাইব্যুনাল হচ্ছে একটা প্রহসন। এবং সারা দুনিয়া থেকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শুধু না, International Lawyers Association, England, America, এসব দেশের যুদ্ধাপরাধী ব্যাপারে অভিজ্ঞ লোকদের এই ট্রাইব্যুনাল সম্বন্ধে তাদের মন্তব্য আছে। এই ট্রাইব্যুনাল কি বিচার করবে? রায় তো আগেই ঠিক হয়ে আছে, বিচার একটা প্রহসন মাত্র। তারা এই প্রহসন করে বিএনপির কয়েকজন নেতা, জামাতের টপ নেতা, তাদের সবাইকে ফাঁসি দিয়ে।
১৯৭০-এ পূর্ব পাকিস্তানের অন্য রাজনৈতিক নেতারা স্বাধীনতার দাবিতে আন্দোলন করতে চাইলেও শেখ মুজিব পাকিস্তানিদের পাতানো নির্বাচনে অংশ নেন। ৭০-এর সেই নির্বাচনে আওয়ামী লীগের পোস্টারগুলোতে সবার উপরে লেখা ছিল পাকিস্তান জিন্দাবাদ। মুজিবের এমন পাকিস্তান প্রীতির কারণে মাওলানা ভাসানী সবচেয়ে বেশি ক্ষিপ্ত হয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র দ্বিতীয় খণ্ডের ৭২১ পৃষ্ঠায় বলা হয়েছে, মাওলানা ভাসানী শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে বাংলার সংগ্রামী বীর হবার পরামর্শ দিয়েছেন। একই দলিলে শেখ মুজিবের প্রতি আহ্বান নামে একটি অধ্যায়ে বলা হয়েছে, পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার জন্য আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবের প্রতি আহ্বান। ভাসানী শেখ মুজিবকে বলেন, মুজিব, তুমি স্বাধীন পূর্ব পাকিস্তানের সংগ্রামে যোগ দাও, যদি আমেরিকা ও ইয়াহিয়ার স্বার্থে কাজ করো তাহলে আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য। এসবই প্রমাণ করে শেখ মুজিব স্বাধীনতার পক্ষের আন্দোলনে যোগ দেননি। ১৯৭১ সালে ৭ই মার্চের আগ পর্যন্ত শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার কোনো দাবি তোলেননি। তবে ৭ই মার্চের ভাষণের পর কিছুটা সন্দেহ তৈরি হয়েছিল শেখ মুজিব আসলে কি চান সেটা নিয়ে। ৭ই মার্চের ভাষণ, শেখ মুজিব মুক্তিযুদ্ধ, এসবই যেন একই সুতোয় গাঁথা। বঙ্গবন্ধুর সেই ভাষণ শুনলে এখনও শরীরের লোম দাঁড়িয়ে যায়। কিন্তু শেখ মুজিবের কৌশলী সেই ভাষণ কি আসলেই স্বাধীনতার ঘোষণা নাকি অন্য কিছু, সেটা বিশ্লেষণ করলেই বোঝা যাবে।
জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
শেখ মুজিবের সেই ভাষণের মূল দাবি ছিল জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, অর্থাৎ প্রধানমন্ত্রী হতে চান শেখ মুজিব। তবে দাবি যাই হোক, ৭ই মার্চের কিছু বক্তব্য মুক্তিযোদ্ধাদেরকে শক্তি জুগিয়েছে এবং কিছু বাক্য শুনলে মনে হবে এটাই মনে হয় স্বাধীনতার ঘোষণা।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
শেখ মুজিবের সেই স্বাধীনতা যে সার্বভৌমত্বের স্বাধীনতা না, সেটা শেখ মুজিব নিজেই স্বীকার করেছিলেন।
You mean independence? That I don't mean.
You mean independence? That I don't mean.
I want to live like a free citizen of a free country. You mean independence? That I don't mean.
Sheikh Hasina সহ আওয়ামী লীগের নেতারা তারপরও ৭ই মার্চের সেই ভাষণকে স্বাধীনতার ঘোষণা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। অথচ শেখ হাসিনা মাত্র কয়েক বছর আগেও স্বীকার করতেন সেই সময়ের কিছু ছাত্রনেতার চাপাচাপির পরেও কৌশলগত কারণে শেখ মুজিব ৭ই মার্চ স্বাধীনতার ঘোষণা দেননি।
আমাদের কয়েকজন ছাত্র নেতা তারা হঠাৎ দেখি বেশ উত্তেজিত, আমার আব্বাকে বলছেন যেটা কি হলো লিডার, আপনি স্বাধীনতার ঘোষণাটা দিয়ে আসলেন না, মানুষ সব হতাশ হয়ে ফিরে গেল। যে তারা তখন এই কথাটা কেন বলেছিল, তারা কার হয়ে কথা বলছিল বা উদ্দেশ্যটা কি ছিল?
ওই সময় ছাত্রনেতারাও অভিযোগ করেছেন অনেক চেষ্টার পরেও শেখ মুজিবকে স্বাধীনতার ঘোষণা দেওয়ানো যায়নি ৭ই মার্চে।
আমরা শেখ মুজিবের সাথে রাত ১টায় দেখা করি তার বাসায় এবং তাকে পরিষ্কার বলে আসি যে আপনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হন, এটা আমরা চাই না।
শেখ মুজিব যে কখনোই দুই পাকিস্তান আলাদা করতে চাননি তার আরও বড় প্রমাণ শেখ মুজিবের সবচেয়ে কাছের সহচর তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা বইয়ের একটি তথ্য। সেই বইয়ের ৪৫ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী ২৫শে মার্চের ভয়াল কালো রাতে আব্বু গেলেন মুজিব কাকুকে নিতে। মুজিব কাকু আব্বুর সঙ্গে আন্ডারগ্রাউন্ডে গিয়ে মুক্তিযুদ্ধ পরিচালনা করবেন সেই ব্যাপারে আব্বু মুজিব কাকুর সাথে আলোচনা করেছিলেন। মুজিব কাকু সে ব্যাপারে সম্মতিও দিয়েছিলেন। সে অনুযায়ী আত্মগোপনের জন্য পুরান ঢাকার একটি বাসাও ঠিক করে রাখা হয়েছিল। বড় কোনো সিদ্ধান্ত গ্রহণে আব্বুর উপদেশ গ্রহণে মুজিব কাকু এর আগে দ্বিধা করেননি। আব্বুর সে কারণে বিশ্বাস ছিল যে ইতিহাসের এই যুগসন্ধিক্ষণে মুজিব কাকু কথা রাখবেন। মুজিব কাকু আব্বুর সাথেই যাবেন। অথচ শেষ মুহূর্তে মুজিব কাকু অনড় রয়ে গেলেন। তিনি আব্বুকে বললেন, বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকো, পরশুদিন ২৭শে মার্চ হরতাল রেখেছি।
এই সময়টা আলোচনা করলো কেন পাকিস্তানের সামরিক সরকার, এবং উনি কেন বললেন যে যা ২৭ তারিখে হরতাল ডেকে দিয়েছি, নাকে তেল দিয়ে ঘুমা। সুতরাং সবটা জিনিস যেন বেশি আবেগ দিয়ে না।
এছাড়াও এ বইয়ের আরও এক জায়গায় বলা হয়েছে, শেখ মুজিবকে ২৫শে মার্চের রাতের শেষ মুহূর্তে অন্তত স্বাধীনতার ঘোষণার একটি রেকর্ড পড়তে বলা হয়েছিল, সেটাও করেননি। এমনকি সেই ঘোষণাপত্রে তিনি স্বাক্ষর করতেও রাজি হননি, কারণ তিনি বলেছিলেন যদি এটা করা হয় তাহলে পশ্চিম পাকিস্তানিদের হাতে প্রমাণ থেকে যাবে যে আমি দেশদ্রোহী। এই কথাগুলিও জনাব তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ তার বইতে উল্লেখ করেছেন। শারমিন আহমেদের বই না মানলেও চলবে। তাজউদ্দিন আহমেদ নিজেই সেই সময়ের আন্তর্জাতিক মিডিয়াতে সাক্ষাৎকারে বলেছিলেন, শেখ মুজিব সবসময় পশ্চিম পাকিস্তানিদের হয়ে কাজ করেছেন।
Sheikh Mujibur Rahman has not committed anything against the West Pakistanis or West Pakistan as such.
Sheikh Mujib না চাইলেও কথিত পাকিস্তানি এজেন্ট রাজাকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। তাজউদ্দিন জিয়াউর রহমান ওসমানীদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখনও ক্ষমতা নিয়ে দ্বন্দ্বে লিপ্ত ছিল মুজিব বাহিনী।
শেখ মুজিব জেলে থাকলেও শেখ মুজিবের ভাগ্নে শেখ ফজলুল হক মুনি মুজিব বাহিনী নামে একটি মুক্তিযুদ্ধ বিরোধী বাহিনীর নেতৃত্ব দেয়। পুরো মুক্তিযুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত শেখ মনি ও তাজউদ্দিন গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলেছে। প্রথম দ্বন্দ্ব বাধে মুজিবনগর সরকার নিয়ে। মূলধারা ৭১ বইয়ের ৬৫ নম্বর পৃষ্ঠায় মুজিব বাহিনী সম্পর্কে আঁতকে ওঠার মতো তথ্য দেওয়া হয়েছে। তারা এই সরকারকে স্বীকার করে না, অর্থাৎ মুজিব বাহিনী প্রবাসী সরকারকেই স্বীকার করেনি। বস্তুত এই বাহিনীর সদস্য ভুক্তির জন্য সর্বাধিনায়ক হিসেবে শেখ মুজিবুর রহমান এবং তার অনুপস্থিতিতে শেখ ফজলুল হক মনির প্রতি আনুগত্যের অঙ্গীকার করেই শপথনামা পাঠ করা হয়। ৭১-এর মে মাসে অনেকটা প্রকাশ্যে আলোচিত হতে থাকে রয়ের এক বিশেষ উপসংস্থার অধীনে শীঘ্রই দেরাদুনের অদূরে চাকরাতায় এদের জন্য বিশেষ ট্রেনিং শুরু হতে চলেছে। জুন থেকে এদের ট্রেনিং শুরু হয়, নভেম্বর পর্যন্ত অব্যাহত থাকে। প্রশিক্ষণপ্রাপ্ত এদের প্রথম দল আত্মপ্রকাশ করার সঙ্গে সঙ্গে একথাও স্পষ্ট হয় যে এই বাহিনী পরিচালনা ও নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্নেল ওসমানী বা বাংলাদেশ সরকারের কোনো এখতিয়ার নেই। বইয়ের ৬৭ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, মুজিব বাহিনী এতটাই উচ্ছৃঙ্খল, অন্তর্ঘাতমূলক এবং মুক্তিযুদ্ধ বিরোধী কার্যকলাপ শুরু করে যে শীঘ্রই মুজিব বাহিনীকে মুক্তিযুদ্ধ কমান্ডের অধীনে আনা না হলে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী পদত্যাগ করবেন বলে তাজউদ্দিনকে সাফ জানিয়ে দেন। মূলধারা ৭১-এর ৬৬ নম্বর পাতায় বলা হয়েছে, বিভিন্ন সূত্রে প্রকাশ পায় মুজিব বাহিনীর কেবল প্রশিক্ষণ নয়, অস্ত্রশস্ত্র ও যাবতীয় রসদের যোগান আসে রয়ের বিশেষ উপসংস্থা থেকে এবং উপসংস্থার প্রধান জেনারেল উবান গেরিলা প্রশিক্ষণ ও ব্যবস্থাপনা বিশেষজ্ঞ হিসেবে মুজিব বাহিনী গড়ে তোলার দায়িত্বে রয়েছেন। একই পাতায় বলা হয়েছে, পক্ষান্তরে ক্ষেত্রবিশেষ মুক্তিযোদ্ধাদের অস্ত্র কেড়ে নেওয়া, তাদের আনুগত্য পরিবর্তন করতে চাপ প্রয়োগ করা এবং প্রবাসী সরকারের মন্ত্রিসভার বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ প্রচারণা চালানোর মাধ্যমে কেবল যে মুক্তিযুদ্ধকে ভেতর থেকে দুর্বল করে ফেলা হচ্ছিল তা নয়, অধিকন্তু আশ্রয়দাতা দেশের অর্থাৎ ভারতের উদ্দেশ্য সম্পর্কে এক সন্দেহের আবহাওয়াকে উৎসাহিত করে তোলা হচ্ছিল। এত কিছুর পরও তাজউদ্দিন, জেনারেল ওসমানী, জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর রয়ের নিয়ন্ত্রণে থাকা মুজিব বাহিনী চলে যায় স্বাধীন বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে। আর যুদ্ধ না করেও শেখ মুজিব হয়ে গেলেন জাতির পিতা, সেই সাথে অঘোষিত এক নায়ক। শেখ মনির চক্করে শেখ মুজিব আগাগোড়া একজন মুক্তিযুদ্ধ বিরোধী হয়ে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের কতটা কট্টর বিরোধী হয়েছিলেন সেটা বোঝা যায় সংসদে প্রথম মুক্তিযুদ্ধে নিহতদের স্মরণে একটি শোক প্রস্তাব উত্থাপনের মাধ্যমে। সেই শোক প্রস্তাবটি কত বড় প্রতারণা তা দেখলেই বোঝা যায়। যেহেতু মুক্তিযুদ্ধে শেখ মুজিব কিংবা তার মুজিব বাহিনীর কোনো কৃতিত্ব ছিল না, সে কারণে প্রস্তাবে মুক্তিযুদ্ধে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ ব্যক্তি, বীরশ্রেষ্ঠ কিংবা যুদ্ধে নেতৃত্ব দেওয়া ইস্ট বেঙ্গল রেজিমেন্টের গুরুত্বপূর্ণ ইউনিটের মুক্তিযোদ্ধাদের নাম এড়িয়ে যাওয়া হয়। বিপরীতে শুধুমাত্র নিজের পছন্দের কিছু মানুষের নাম স্মরণ করে শোক প্রস্তাব উত্থাপন করেন শেখ মুজিব। প্রস্তাবটি উত্থাপন করার সাথে সাথে প্রচণ্ড হট্টগোল শুরু হয় সংসদে। বাংলাদেশ গণপরিষদ বিতর্ক বইয়ের প্রথম খণ্ডের ২৯ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, জনৈক একজন সংসদ সদস্য মুজিবকে বলেন, শোক প্রস্তাবে মুক্তি বাহিনীর কথা উল্লেখ করা হোক। জনৈক সেই সংসদ সদস্যকে শেখ মুজিব চালাকি করে বলেন, আপনারা শান্ত হন, সবার নামই প্রস্তাবে আসবে। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত আর কখনই সেই প্রস্তাব সংস্কার করা হয়নি।
শুধু এটাই নয়, ১৯৭২ থেকে ৭৫ পর্যন্ত মুজিব একবারের জন্য মুক্তিযুদ্ধ কিংবা মুক্তিযোদ্ধা এই শব্দ দুটো উচ্চারণ করেনি। এমনকি মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া তাজউদ্দিন, জেনারেল ওসমানী সহ যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছেন সবাইকে তার মন্ত্রিসভা থেকে ধীরে ধীরে বাদ দিয়ে দেন। সারা জীবন বাঙালির জন্য আন্দোলন করে আসা মাওলানা ভাসানীকে মুক্তিযুদ্ধের পুরো সময়টাতে অনেকটা বন্দী করে রাখে ভারত। এদিকে যে তাজউদ্দিনের নেতৃত্বে দেশ স্বাধীন হলো, তাকে বাদ দিয়ে শেখ মুজিবকে জাতির পিতা বানানোর সিদ্ধান্তটা যে ভারতের ভুল ছিল তা ভুট্টোকে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে বাংলাদেশে আনা এবং সবশেষ ওআইসি সম্মেলনে যোগ দিতে মুজিবের পাকিস্তান সফরের মধ্য দিয়ে প্রমাণিত হয়। ভারত বুঝতে পারে শেখ মুজিব আগাগোড়ায় একজন পাকিস্তান প্রেমী মানুষ, যে কারণে ১৫ আগস্টের পর বীর মুক্তিযোদ্ধা খন্দকার মোস্তাকের সাথে ভারতীয় হাইকমিশনার সমর সেন তড়িঘড়ি করে সাক্ষাৎ করে সেদিনই ভারতের স্বীকৃতির কথা মোস্তাক সরকারকে জানিয়ে দেন। শেখ মুজিব যে পাকিস্তানপন্থী ছিলেন সেই তথ্য পাকিস্তানের তৎকালীন এয়ার মার্শাল জাফর এ চৌধুরীর লেখা একটি বইতেও প্রমাণ মিলেছে। তিনি তার মোজাইক অফ মেমোরি বইতে লিখেছেন, যুদ্ধের পুরো ৯ মাস সময় মুজিব জেলে ছিলেন বলা হলেও শেখ মুজিব এবং ডক্টর কামাল আসলে একজন মেজরের বাসায় ছিলেন। সেখানেই তাদেরকে বাংলাদেশ যদি স্বাধীন হয়েই যায় তাহলে পরবর্তী করণীয় ঠিক করে দেওয়া হতো। বইয়ের ৭৫ পৃষ্ঠায় ভয়ঙ্কর একটি তথ্য দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে মুক্তিযুদ্ধ শেষ হবার পর শেখ মুজিব ডক্টর কামালকে নিয়ে লন্ডনে যাবার পথে বইয়ের লেখক এয়ার মার্শাল জাফর চৌধুরীকে জনৈক আজিজ আহমেদ বলেছিলেন, স্টেট ব্যাংকের গভর্নর গোলাম ইসহাক খান একটা বড় অঙ্কের মার্কিন ডলারের ব্যাগ শেখ মুজিবকে দিবেন। এই তথ্য কতটা সত্য তা বোঝা যায় যুদ্ধের পুরো সময়টাতে শেখ মুজিবের পরিবারকে পাকিস্তানি আর্মির সব ধরনের সেবা দেওয়ার মধ্য দিয়ে। যুদ্ধের সময় জন্ম হয়েছিল সজীব ওয়াজেদ জয়ের। সেই সময় পাকিস্তানি সেনাবাহিনীর গাড়িতে করে তাদেরকে হাসপাতালে নিয়ে আনার কাজও করা হতো।
তোর ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक नमरूद पैदा हुआ।
এমনকি যুদ্ধের সময় গোপালগঞ্জে শেখ মুজিবের পিতা অসুস্থ হলে তাকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে ঢাকায় এনে চিকিৎসাও দিয়েছিল পাকিস্তান সেনাবাহিনী। অথচ কথিত রাজাকার স্বাধীনতা বিরোধী জিয়াউর রহমানের পুরো পরিবারকে সেই সময় পাকিস্তানি সেনাবাহিনী নির্যাতন সহ্য করতে হয়েছিল। শেখ মুজিব আজ নেই, মৃত মানুষকে নিয়ে সমালোচনা না করাই ভালো। কিন্তু মিথ্যা দিয়ে একজন স্বাধীনতা বিরোধীকে উপরে উঠাতে গিয়ে যখন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে স্বাধীনতা বিরোধী বানানোর চেষ্টা করা হয়, তখন সত্য ইতিহাস অনুসন্ধান করা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ায়। আল্লাহ হাফেজ।
Well, I disagree with Mr. Nehru more than 100% of that.
আজ বাংলা সে শুভ দিন আর নাই।
আমাদের সংগ্রাম চলবেই চলবে।
Ziaur Rahman do hereby declare independence of Bangladesh.
জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
You mean independence?
That I don't mean.
Mujib ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে।
শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।